হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো দেখো আজকের ব্লগ নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা দেখো, ঘুম থেকে উঠে পড়েছিলাম, উঠে বাইরের দিকে এসে দেখছি যে বৃষ্টি হচ্ছে। তো দিদা বলল যে আজকে সারা রাত বৃষ্টি হচ্ছে। তো আমি তো ঘুমিয়েই পড়লে একবার, আর আমার ওঠার নাম নেই। তো বন্ধুরা দেখো, বোনকে ঘুম থেকে উঠিয়ে ওকে ব্রাশ করতে পাঠিয়ে দিয়েছি। আর এদিকে বিছানাটা আমি ভাবলাম যে বিছানাটা তুলে নিই, কারণ মা তো ঘুম থেকে উঠে বাসন মাজতে গেছে। তো বিছানাটা আমিই তুলে নিচ্ছি। আর তোমরা তো জানোই যে আমার বোন আমাকে ছাড়া ব্রাশ করে না। তো ওকে ব্রাশ করতে পাঠিয়ে দিয়েছি, তাও ব্রাশ করবে না। আমি এখান থেকে গুছিয়ে যাব, তারপরে ও আমার সাথে ব্রাশ করবে। তো বন্ধুরা আমিও এখনও ব্রাশ করিনি, ফ্রেশ হয়নি। তো এই বিছানাটা গুছিয়ে আমিও চলে যাব, একসঙ্গে আমিও ব্রাশ করে নেব আর ওকেও ব্রাশ করিয়ে দেবো। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা ব্রাশ করে ফ্রেশ হয়ে চলে এসেছি। তো কি বলতো, দিদা বাড়ির থেকে দিদারা যখন এসেছিলো তখন আম নিয়ে এসেছিলো, সেই আমের থেকে আর একটা আমই বেঁচে আছে। তো মা বলল যে আম দিয়ে একটু মুড়ি মাখা, তো সকালে আমি রান্না করব, তার আগে একটু খেয়ে নিই, তাহলে খিদে পাবে না খুব একটা। আর এদিকে আমি মাখাতে মাখাতে আমিও খেয়ে নিচ্ছিলাম অল্প করে। তো এদিকে মা আসলো, মাকে আমি খাইয়ে দিলাম। তো বন্ধুরা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এদিকে মা বলছে যে আমি রান্না করছি, তাহলে তুই আমাকে একটু ভেন্ডি কেটে দে, তাহলে আমি ভেন্ডিটা ভেজে দেবো। তো বন্ধুরা আমি দেখো ভেন্ডি কেটে দিচ্ছি। কী বলতো, আমি তো খুব একটা সচরাচর কাটি না, মাই কাটে। তো আমি হাত মানে হাতে আমার বড় বড় নখ আছে, তো তার জন্য আমি আস্তে আস্তে কাটছিলাম। তো মা বলছে এরকম আস্তে আস্তে কাজ করলে হবে। তো মোটামুটি কমপ্লিট করে দিলাম আমি, ভেন্ডি কাটা হয়ে গেছে। তো এইদিকে দেখো আমার মা রান্না করতে বসেছে। কী বলো তো বন্ধুরা, আজকে তো সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, কালকে আর মাটি উঠোন ভিজে সব। তো এই রান্নাঘরের ওপর চাল দেওয়া আছে, তো তার জন্য বন্ধুরা এই উনুনের উপর কোনো জল পড়েনি, তার জন্য শুকানো আছে। তো এইদিকে দেখো পুরো কাদা কাদা হয়ে গেছে। তো এদিকে মা রান্না করছে, কি রান্না করছে বলো তো, এদিকে ডিমের ঝোল রান্না করবে, তার জন্য আলুটা কষাচ্ছিল, তো এখন জল ঢেলে দিল। তো বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, আমরা সবাই খেতেও বসে গেছি। এ দেখো আমার বোন এদিকে খেতে বসে গেছে। তো আমিও খেতে বসে গেলাম। মাকে বললাম যে মা তাহলে আমাকেও দিয়ে দাও, আমিও বসে যাই খেতে। তো বন্ধুরা খেতে খেতে কী বলতো, আমার মামার মেয়েরা এসছে। ওরা প্ল্যান করছিল যে চল দিদি আজকে একটু পিকনিক করা যাক, মানে ওরা বিরিয়ানি বাড়িতে রান্না করে তৈরি করে মানে খাবে আর কি। তো আমি বললাম যে না থাক, তৈরি করতে হবে না, চল কিনে আনি, আজকে বৃষ্টি বর্ষা হয়েছে, এর মধ্যে বানাতে হবে না, শুধু শুধু খাটনি হয়ে যাবে। তো দেখো আমরা চলে এসেছি এদিকে দেখো বিরিয়ানির দোকানে। কাকুটার এখনও হয়নি, তার জন্য আমরা একটু বসেছিলাম। তো এখন হয়ে গেছে, তো আমরা নিয়ে নিচ্ছি। দেখো প্লেটে কাকুটা দিয়ে দিচ্ছে।
বিরিয়ানি সাজিয়ে সাজিয়ে। তো আমি ভিডিও করছি, ওরা বুঝতে পারছিল না, তো আমাদের দিকে তাকিয়েছিল একটু, তো তারপরে বুঝে গেল, তারপরে আর কিছু বলেনি। তো এদিকে দেখো প্যাকিং করে দিচ্ছে বিরিয়ানিগুলো। তো বন্ধুরা আমরা বিরিয়ানি নিয়ে আসতে আসতে দেখো এদিকে বৃষ্টি পড়ছিল, তো আমরা এখানে একটু দাঁড়িয়ে পড়লাম যে বৃষ্টিতে থাক ভিজবো না। তো তারপরে আমরা বাড়ির দিকে চলে আসলাম। তো এক দোকান থেকে সেভেন আপ নিয়ে নিয়েছি। তো বন্ধুরা বাড়ি এসে স্নান করে ফ্রেশ হয়ে পুজোটা দিয়ে নিলাম, কারণ মার শরীরটা ভালো ছিল না, তার জন্য মা পুজোটা দিতে পারেনি। তো আর যেদিনকে মার শরীরটা খারাপ থাকে আমি বাড়িতে থাকি না, সেদিনকে মাই দিয়ে দেয়, আর আমি বাড়িতে থাকলে আমিই দিই। তোমরা তো জানোই যে আমি পুজোটা দিয়েই তারপরে দুপুরে খেতে বসি। তো আমার জন্য সবাই ওয়েট করেছিল যে একসাথে খাবে, আমি দেবো বের করে তারপরে ওরা খাবে। তো ওরা বসেছিল আমার জন্য অনেকক্ষণ, তো আমি পুজোটা দিলাম, তারপরে ওরা বলল যে ঠিক আছে তাহলে সবাই একসাথে খাই। তো এদিকে দেখো আমি সবাইকে দিচ্ছি সার্ভ করে। তো বন্ধুরা দিতে দিতে কি বলো তো, আমি একটু ওদের সাথে ইয়ার্কি করছিলাম। আমি বলছিলাম যে দেখিস আমি আবার বেশি নেবো আবার তোদের কম দেবো, সেটা আবার যেন ভাবিস না। তো ওরা বলছে কি না না সেটা কেন ভাববো। তো বন্ধুরা ওদের সবাইকে দেখো থালায় বেড়ে বেড়ে দিচ্ছি আমি। তো ওদের মধ্যে আমিই তো বড় সব থেকে, তার জন্য ওরা বলছে যে তুমি দাও তাহলে কেউ কোনো কিছু বলতে পারবে না। তো আমি ওদেরকে সবাইকে দিয়ে দিলাম। তো এ দেখো সবাই খেতে বসে গেছে, এদিকে বোন আর ওদিকে আমার বোনও দেখো খেতে বসে গেছে। ও বিরিয়ানি পেয়েছে, ফেভারিট বিরিয়ানি ওর, ও পেয়ে গেছে, তো ও খেয়ে নিচ্ছে। তো এদিকে দেখো বন্ধুরা আমিও খেতে বসে যাব। তো এদিকে আমি খেতে বসে গেছি। কি বলো তো বন্ধুরা, বিরিয়ানিতে মাংসর থেকে না আমার আলুটাই মাস্ট লাগে, আলুটাই আমি আগে খাই। তো আলু না হলে বিরিয়ানিতে আমার খেতে ইচ্ছা করে না। তো আলুটা খেয়ে নিলাম। তো বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছিল, ওরা ভালোই বানিয়েছে। এদিকে মাংসটাও খেয়ে নিচ্ছি, খুব নরম হয়েছিল মাংসটাও, বিরিয়ানিটা ভালোই ছিল, অনেক টেস্ট ছিল খেতে। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। এদিকে মাসি বাড়িতে চলে আসলাম। তো যেই সেভেন আপটা এনেছিলাম ওই সেভেন আপটা সবাইকে দিয়ে তো আমি খেয়ে নিয়েছি। বন্ধুরা বিকালে আমার পড়া ছিল, তো এদিকে বোন বলছে তাহলে আমিও বাড়ি চলে যাব, তুই যখন থাকবি না তাহলে চল দুজন একসাথে যাই। তো বন্ধুরা টিউশন থেকে চলে আসলাম বাড়িতে। এদিকে দেখো আমার বোন <laughs> নাচ করছে, ও বাড়ি বসে এটাই করে। তো আমার দিদা এসছে আজকে বিকালে, আমি যখন পড়তে যাই তখনই এসছে। তো দিদা ঘুগনি বানিয়ে নিয়ে এসেছিলো, তো খাচ্ছিলাম সেটা, হেভি ছিল দারুণ খেতে। তো বন্ধুরা দেখো এখন রাত হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি, মানে আমরা মানে আমি আর দিদা খেতে বসে গেছি। আর কি বলতো বন্ধুরা, দিদা আসলে না আমি দিদা আমাকে খাইয়ে দেয়, এ আর আমি হাত দিয়ে খেতে চাই না, এটা হচ্ছে আমার একটা বাজে হ্যাবিট। তো এদিকে দেখো দিদা আমাকে খাইয়ে দিল। তো বন্ধুরা আজকে এই অবধি, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই।